আমার নাম মোহাম্মদ সজীব। আমি থাকি শহরে, পড়াশোনা করি, কেবলমাত্র ইন্টারে ভর্তি হয়েছি। একদিন রাত্রে হঠাৎ শুনি আমার খালা খুবই অসুস্থ। আমার মা চলে গিয়েছে খালাকে দেখতে। তাই খালার অসুস্থতার কথা শুনে আমিও আর থাকতে পারলাম না। ব্যাগ কাপড় চোপড় গুছিয়ে খালার বাড়ির উদ্দেশ্যে বের হলাম। তারপর ট্রেন থেকে নামার পর একটি বাজার পেলাম। রাত তখন প্রায় একটার কাছাকাছি। আর সেই সময় বাজারে কোনো লোকজন ছিল না, একদম সমসাম এলাকা, নিশ্চয় পরিবেশ। আমি বাজারের ভেতর দিয়ে হেঁটে হেঁটে একদম শেষ মাথার দিকে যাচ্ছি। বাজার থেকে খালার বাড়ি প্রায় দুই কিলোমিটার দূরে। আমি হেঁটে হেঁটে বাজারের একবারে তিন মাথার মোড়ে চলে আসলাম। সেখানে কোনো মানুষজন গাড়ি ঘোড়া ছিল না, মাত্র কয়েকটা কুকুর সেখানে ঘেউ ঘেউ করছিল। আমি সেখান থেকে হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু সেখানে গিয়ে যেটা দেখলাম, একটি অদ্ভুত মানুষ, মাথা ভর্তি চুল, জল জল করে তাকিয়ে আছে আমার দিকে। আমি তাকে বললাম, কাকা সামনের গ্রামে যাবেন? সে বলছে, না, এত রাত্রে আমি কোথাও যাব না। আমি তাকে অনেক বুঝিয়ে বললাম, আমার খালা অসুস্থ, আমাকে যেতে হবে। কিন্তু সে রাজি হলো না। আমি চিন্তা করলাম, এত রাত্রে কিভাবে যাব, কোনো গাড়ি ঘোড়া নেই। তাই এদিক সেদিক তাকিয়ে রইলাম। কিছুক্ষণ পর হঠাৎ পিছন তাকিয়ে দেখলাম সে অটোওয়ালাটি নেই, কোথায় মিলিয়ে গেল। আমার ভেতরটা তখন ভয়ে একেবারে শেষ। আমি জানি না আমি কি করব। সেখান থেকে আমি আবার তাড়াহুড়া করে হাঁটতে হাঁটতে খালার বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু পেছনে যেটা ঘটেছিল এটা বলার মতো না। আমি সামনের দিকে হাঁটছি আর এদিক সেদিক তাকিয়ে আছি। ভেতরে আমার অনেক ভয়, অনেক রাত, শমশান রাস্তা, কোনো মানুষজন ছিল না, কেবলমাত্র শিয়ালের চেঁচামেচি। রাস্তার দু সাইডে জঙ্গল আর জঙ্গল। তারপর কিছু দূর এসে চিন্তা করলাম, অনেকদিন আগে এসেছি, আর জানি না হয়তো পথটা এদিকেই হবে। আমি আবার হাঁটতে শুরু করলাম। যেতে সামনে দেখলাম একটি মাজার।
অদ্ভুত একটি মাজার। সে মাজারের সাইড দিয়ে খুব তাড়াহুড়া করে হেঁটে চলে গেলাম। যাচ্ছি আর মনে মনে অনেক ভয় পাচ্ছি, না জানি আমার সঙ্গে কি ঘটে যায়। সামনে একটি ব্রিজ দেখা যাচ্ছে। অন্ধকার রাত্রে আবছা আবছা কি যেন দেখছি আমি। হঠাৎ আমার চোখে পড়ল, ওরে বাপরে বাবা, কি দাঁড়িয়ে আছে এটা, সাদা কাপড়ের কাপড় পরে। আল্লাহ, কি দেখলাম আল্লাহ, আল্লাহ তুমি আমাকে রহম করো আল্লাহ। কি এটা, এটা কি দেখছি? সে বড় বড় চুল, কাপড়ের কাপড় পরে সে ব্রিজে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি পিছন দিকে আবার ব্যাক করতেই দেখলাম সে নেই আর ব্রিজে। আমি ভয়ে একেবারে শেষ, আমি দৌড় দিতে শুরু করলাম। ব্রিজে এসে দেখলাম না কোথাও কোনো কিছু নেই। সেখান থেকে আবার দৌড়াইতে শুরু করলাম। দৌড়াইতে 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 আমার প্রাণটা একেবারে যেন বের হয়ে যায়। অনেক ভয় পেয়ে যাই, না জানি কি করব। আমি একেবারে হাঁপিয়ে গেছি। কিন্তু পেছনে তাকিয়ে দেখি, ওরে বাপরে বাবারে, আমার পিছু নিয়েছে কে এটা? আল্লাহ তুমি আমাকে রহম করো আল্লাহ, আল্লাহ আমার সঙ্গে কি হচ্ছে আল্লাহ। সে আমার কোনো কিছুতে পিছু ছাড়ছে না, সে আমার পিছু পিছু চলে আসছে। আল্লাহ কেন হচ্ছে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে রহম করো আল্লাহ। আবারও পেছনে তাকিয়ে দেখলাম সে আমার পিছু ছাড়ছে না। আমি যত জোরে যাচ্ছি সে আমার কাছাকাছি চলে আসছে। আল্লাহ তুমি আমাকে রহম করো আল্লাহ। আমি দৌড়াইতে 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 প্রায় খালার গ্রামেই চলে আসলাম। আল্লাহ তুমি আমাকে রহম করেছো আল্লাহ।